রামকৃষ্ণ সংঘে তথাকথিত গুরুবাদের কোনো প্রশ্রয় নেই। এখানে গুরুতত্ত্বের একটি বিশিষ্টতা রয়েছে, যা শ্রী রামকৃষ্ণ হতে উদ্ভূত, শ্রী রামকৃষ্ণে স্থিত এবং শ্রী রামকৃষ্ণেই পর্যবসিত। মানুষ গুরু অর্থাৎ দীক্ষাগুরু হল সচ্চিদানন্দ গুরু অর্থাৎ শ্রীরামকৃষ্ণের প্রতিমা মাত্র। এটাই শ্রীরামকৃষ্ণ সংঘে গুরু পরম্পরা। শ্রীরামকৃষ্ণ হল ভাবগঙ্গা। এক একজন মানুষ গুরু অর্থাৎ দীক্ষাগুরু সেই ভাব গঙ্গারই এক একটি ঢেউ। ঢেউয়ের গঙ্গা নয়, গঙ্গারই ঢেউ। ঘটের জলে প্রতিফলিত সূর্য ঘট ভেঙে গেলে বিলীন হয়, কিন্তু আসল সূর্য আকাশেই থাকে। রামকৃষ্ণ সংঘে গুরু একমাত্র ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। দীক্ষাগুরুগণ ঠাকুরের প্রতিনিধি মাত্র। সনাতন ধর্মের মূল হল বেদ। বেদ অর্থ জ্ঞান। এই অখণ্ড জ্ঞানের সারভাগ বেদান্ত নামে পরিচিত। বেদান্তের অপর নাম উপনিষদ। বেদান্তের গূঢ় তত্ত্ব বা দার্শনিক যুক্তি ব্যাখ্যা হয়েছে ব্রহ্মসূত্রে। উপনিষদের সারাংশ বা নির্যাস ভাগবত গীতা। হিন্দু পরম্পরা অনুসারে প্রথমেই এই বেদোক্ত জ্ঞান প্রজাপতি ব্রহ্মার চতুর্মুখে গীত হয়। ব্রহ্মা তার চারজন মানসপুত্রকে এই জ্ঞান প্রদান করেন। এরপর এই জ্ঞান সাতজন ঋষির মাধ্যমে সর্বত্র প্রচারিত হতে থাকে। এছাড়াও দেবর্ষি নারদও বৈদিক জ্ঞান প্রাপ্ত হন ব্রহ্মার কাছ থেকে। ক্রমান্বয়ে এই জ্ঞান প্রাপ্ত হন ব্যাসদেব। তিনি সর্বপ্রথম বেদকে চারটি ভাগে বিভক্ত করে চারজন শিষ্যের মাধ্যমে সর্বসাধারণের মধ্যে প্রচার করলেন। ব্যাসদেব তার প্রিয় পুত্র আজন্ম পরমহংস ব্রহ্মজ্ঞানী শুকদেবকে বৈদিক জ্ঞানের শিক্ষা দিলেন। শুকদেবের মাধ্যমে শিষ্য পরম্পরাক্রমে এই জ্ঞান প্রাপ্ত হন গৌড়পাদ। তারপর সেই শিক্ষা আসে গোবিন্দপাদের নিকট। পরবর্তীতে গোবিন্দপাদের নিকট এই বৈদিক জ্ঞানের শিক্ষা লাভ করেন আচার্য শঙ্কর। আচার্য শঙ্কর অদ্বৈতবাদের দৃষ্টিকোণ থেকে বেদান্তের অর্থাৎ উপনিষদের ব্যাখ্যা করলেন। শঙ্করাচার্য তাঁর সন্ন্যাসী শিষ্যদের দশটি সম্প্রদায়ে বিভক্ত করলেন, যার মধ্যে অন্যতম ছিল পুরী সম্প্রদায়। বিশেষভাবে লক্ষণীয় যে চৈতন্য মহাপ্রভুর মত ও পথের মূল উৎস শ্রী মাধবেন্দ্র পুরী। অপরদিকে শ্রী রামকৃষ্ণদেব পুরী সম্প্রদায়ের বিদগ্ধ ব্রহ্মজ্ঞ সন্ন্যাসী তোতাপুরীর নিকট সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং অদ্বৈত পথে নির্বিকল্প সমাধি লাভ করেছেন। অতএব শ্রী রামকৃষ্ণদেব এবং চৈতন্য মহাপ্রভু উভয়ই শঙ্করাচার্যের দশনামী সম্প্রদায়ের মধ্যে পুরী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। অতএব প্রজাপতি ব্রহ্মা থেকে শ্রী রামকৃষ্ণদেব পর্যন্ত পরম্পরাক্রমে যে শক্তি প্রবাহিত হয়েছে তা শাস্ত্রসম্মত, কোনো মন গড়া মতবাদ নয়।